হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের সামনে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন তো চলছে বাসন্তী পুজো বা রাম পুজোর মরশুম। তাই এখানে আমাদের বাসন্তী পুজো হয়েছিল, সেখানে একটু মেলা বসেছে বা প্রতিমা হয়েছে। সে প্রতিমাটা তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম না, কিন্তু মেলাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সেই মেলাতে আমরা এসেছিলাম, তাই একটু সবাই মিলে ঘুরলাম ফিরলাম, এনজয় করলাম। আর সেটুকু থেকে একটুকু ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে দেখো, দিনটা ছিল গতকালকে, তাই রাত্রেবেলায় গেছিলাম একটু ঘুরতে। তো সবাই মিলে তো গেছি, একটু ঘুরছি ফিরছি, একটু ভিডিও শ্যুট করছি পুরো ভিড়ের মাঝে। তো জানছো, ভিডিও শ্যুট করা মানে আমাদের মতো ছোট্ট ছোট্ট ক্রিয়েটারদের ভিডিও শ্যুট করা মানে তো সবার দৃষ্টি একদম আমাদের ওপরেই, না কারণ সবার দৃষ্টি আকর্ষণ ধর আমাদের উপর দিয়ে সবাই চেয়ে রয়ে। তো তার মাঝে যাই হোক একটু ভিডিও শ্যুট করে ফেললাম। আর দেখো গেছিলো একটা আমার দাদুভাই হচ্ছে, ও একটু এখানে চেপে একটু নাফা ঝাফা করে নিল, তো সেটার জন্য ও করছিলো। তখন আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম সেই ফাঁকে। দেখো জায়গাটা খুব সুন্দর লাগে, কিন্তু আমারও খুব চাপতে ইচ্ছে করে, কিন্তু যাই হোক আমরা তো বড়, আমাদেরকে তো আর কেউ চাপতে দেবেও না বা চাপা নেবেও না, তো কিছু করার নেই। কিন্তু লোক ছোটো বাচ্চাদের দেখে আমরা এনজয় নিই বা তাদের দেখে মনটা ভরিয়ে নিই যে হ্যাঁ দেখো কত সুন্দর জিনিসটা। তো অবশ্যই কার কেমন লাগে সবাই জানাবা। আমার অবশ্য খুব ভালো লাগে এইসবগুলো দোলনা চড়তে বা করতে, কিন্তু এখন আর পারি না। তো এটাই করলাম শ্যুট একটু। তার মাঝে দেখো চারিপাশটা ঘোরাঘাড়ি করে লাস্ট ফিনিশিং একটু যাত্রা অনুষ্ঠান হচ্ছিলো, সেটুকু শ্যুট করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য শ্যুট করে নিলাম। তারপর তো যাই হোক বেরিয়ে গেলাম মেলা থেকে। যাত্রা পালাটা অবশ্য সুন্দর হচ্ছিলো, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই জন্য পুরো পালাটা দেখতেও পারিনি আর পুরোটা শ্যুট করতে পারিনি। কিন্তু যাই হোক ভিডিওর সঙ্গে দেওয়ার জন্য একটু শ্যুট করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলবা মেলাটা কেমন ছিল আর মেলার মজাটা, আমার মজাটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবা, সঙ্গে থাকবা। আমার তো খুব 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 মজা লেগেছে, কারণ কালকে সারাদিনটা মুড প্রচুর অফ ছিল। তারপর রাত্রেবেলায় মেলা ঘুরতে গিয়ে অনেকটা ফ্রি হয়ে গেছিলাম। তা আমার সঙ্গে ঘুরতে কার কার ভালো লাগলো বা কার কার ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবা। ওকে বাই, টাটা, ভালো থাকো সবাই। ভিডিওটা।